ওটাই এখন গরম জল করে খাবো। আর বাদাম দিয়েছিলাম জানো তো বিট গাজরের তরকারিতে, একটু তোমার একটুখানি ইয়ে দিয়ে দেবো, একটু সর্ষে আর একটু পোস্ত। আবার এখন রুটিটা করছি। আরটা তো সাঁতরাগাছিতে না এখন একটু এক্সিলেটারটা হয়ে খুব।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার 22 তারিখ। আজকে সকালটা শুরু করলাম ঠাকুরঘর পরিষ্কার দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পাট ঝাড় সেরে একদম স্নান টান করে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম।
কালকে ফুল কিনতে গেছি, বজরংবলির জন্য একটা জবা ফুলের মালা নিচ্ছি। বলছি আমাকে একটু তুলসী পাতা দাও, বেলপাতা দিতে লাগবে না। বলছে তুলসী পাতা বাজারে নাকি পাওয়া যাচ্ছে না, খুব সমস্যা হয়ে গেছে। তুলসী পাতা না হলে আমার ঠাকুরকে কি করে আমি সেবা দেবো বলো দেখি। পুজো শেষ করে এখন রান্নাঘরে চলে এলাম। কালকে রাত্রেবেলা বাসনগুলো সমস্ত গুছিয়ে মেজে রেখে দিয়েছিলাম, রান্নাঘর পরিষ্কার করে রেখেছি, আনাজগুলোকেও সব কেটে গুছিয়ে নিয়েছি, সেগুলোকে একটু সাইড করে দিয়ে আগে সকালবেলা একটু গরম জল করব। কালকে রাত্রিবেলা তোমার ওই চিয়া সিডটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, ওটাই এখন গরম জল করে খাবো। আর তারই মধ্যে তোমার এখন রান্নাটাকে একটু এক সাইডে চাপিয়ে দেবো, কারণ আজকে রান্নায় তো কালকে শুক্তোর আনাজ কেটেছি আর একটু বিট গাজরও কেটে রেখেছি। বিট গাজর একটু টিফিনে তরকারি করবো বলে আগে থাকতে ঠিক করে রাখলে কি বলতো, সকালবেলা টিফিনটা কি হবে এটা খুব সমস্যা হয় জানো তো, টিফিনে কি খাওয়া হবে, একদিন একদিন তো আলাদা আলাদা করে খেতে হয়, কারণ এক রোজ রোজ তো একই খাবার ভালো লাগবে না। ওই জন্য আজকে বিট গাজরের তরকারি হচ্ছে আর একটুখানি রুটি করব। আর এখানে খেজুরটা নিয়ে নিলাম, আর আলমন্ড বাদামটা না ফুরিয়ে গেছে, আগের মাসে তোলা হয়নি বলে সেই জন্য আর খাওয়া হয়নি। দেখা যাক সামনের মাসে একটু তুলে নেবো। সকালে না একটু গরম জল করে খেলে না শরীরটা বেশ হালকা লাগে, মনটাও বেশ ফ্রেশ লাগে জানো তো। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই তো আমাদের দিনের শুরুটাকে সুন্দর করে তোলে। জলটাকে আমি আবার এমন গরম করেছি, ওর সঙ্গে আবার ঠান্ডা জল মেশাতে হলো। চলো তনু ওখানে বসে কম্পিউটার করছে, আর তনুকে বললাম তুই একটু বস, আমি গরম জলটা নিয়ে আসি, গরম জলটাকে খাই।
চল আয়, জল খাবি তো?
বিট গাজরের তরকারিটাও রেডি হয়ে গেছে। ওর মধ্যে একটুখানি তোমার বাদাম দিয়েছিলাম জানো তো, বিট গাজরের তরকারিতে একটু বাদাম দিলে সেই যেমন ভেজিটেবিল চপ হয় ওই রকম খেতে লাগে। একটু কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা করে রান্না করেছি। আমি এমনিতে সমস্ত রান্নাই একটু হালকা পাতলাই করি। আর আজকে তোমার শুক্তো হচ্ছে, শুক্তোতে কিন্তু ডাঁটা নেই, ওই করলা দিয়ে একটুখানি কাঁচকলা দিয়ে তোমার বেগুন দিয়ে বড়ি দিয়ে এই দিয়ে মানে শুক্তো হচ্ছে। শুক্তোর মশলাটার মধ্যে আমি এখন একটু রাঁধুনি ফোড়ন দিই তো বেশ শুক্তোটা খেতে খুব সুন্দর হয় জানো তো। আর এদিকে চাটাকেও বসিয়ে দিয়েছি, আর ওদিকে গেলাম আবার বিছানাটাকে গুছিয়ে পরিষ্কার করে এলাম, কারণ একদিকে কাজ করতে করতে আর একদিকে কাজ করে নিতে হবে সকালবেলা। আর সবসময় কি বলতো ক্যামেরা নিয়ে সব জায়গায় ছুটি করা যায় না। এদিকে চাটা হয়ে গেছে, বড় গ্যাসটার মধ্যে কড়াটাকে বসিয়ে দিচ্ছি। আনাজটা একটু ভাজা হয়ে গেছে, মশলাটাও রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে একটু আদা, একটু জিরে আর তোমার একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা, হলুদ আর একটু তোমার নুন আর একটু মিষ্টি। লঙ্কা বলতে একটা কাঁচা লঙ্কা, শুক্তোতে আবার তো ঝাল খায় না না, আমি আগে শুক্তোতেও একটু ঝাল দিতাম জানো তো, আমার যেন সবাইতে না ঝাল দিলে বেশ ভালো লাগে না খেতে, কিন্তু শুক্তোতে খুব একটা ঝাল দেয় না, ওই জন্য আমি একটা কাঁচা লঙ্কা খালি চিড়ে দিয়েছি। চলো চাও রেডি হয়ে গেছে, শুক্তোটা ওখানে বসিয়ে দিয়েছি। চাটা এবারে দুজনে মাতে মেয়েতে বসে বসে খাই, খেতে খেতে ওই নানান ধরনের গল্প এটা ওটা সেটা নিয়ে আলোচনা করি। আমরা মা মেয়ে বড়টা ঠিক একসাথে হয়েছি জানো তো, যার জন্য ও আমার এখন পুরো সম্পূর্ণভাবে মানে বন্ধু হয়ে গেছে। আর এখন শুক্তোটার মধ্যে একটুখানি তোমার পাঁচফোড়ন আর একটু রাঁধুনি দিলাম। পাঁচফোড়নের না রাঁধুনি থাকে না জানো তো, ওই জন্য আলাদা করে একটুখানি রাঁধুনিটাকে ফোড়ন দিলাম, একটু তেজপাতা দিলাম। আর এখানে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আর এটার মধ্যে ঢেলে দিলাম। আর লাস্টে ওই তোমার একটুখানি এ দিয়ে দেবো, একটু সর্ষে আর একটু পোস্ত। আর এখানে বড়িগুলোকে ভেজে রেখেছি, এগুলো বিউলি ডালের বড়ি জানো তো। শুক্তোর কালারটা যেমন সুন্দর হয়েছিল, একটু নামানোর সময় একটু ঘি একটু গরম মশলা দিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই দেখো না জলটা ফুরিয়ে গেছে, জলটা তনু বলছে একটুখানি ঢেলে দিয়ে যাও, যে নিচে একদম জল নেই। আমি বলছি হ্যাঁ দাঁড়া আগে জলটা মনে করে ঢেলে দিই, নাহলে আবার সারাদিন আবার নাহলে তনু জল খেতে পাবে না। আর কি বলতো জলের এখন মানে এমনি অসুবিধা কিছু নেই, এখন ওই দুটো করে ড্রাম নিয়ে নিই না, ওই জন্য আমাকেই এখন ঢালতে হয়। একদম যে লাস্টের ড্রামটা ওটা যখন ওই ছেলেটা আসে তখন ঢেলে দেয়, আর বাকি এক্সট্রা ড্রাম যেটা থাকে সেটা আমাকেই এখন উপর করতে হয়। চলো মোটামুটি আমার এদিকের কাজ সব সামলে নিয়েছি, খালি এখন আটা মাখতে বসেছি। আটাটা মাখবো, দুটো রুটি করব, দুটো করবো না যে তিনটে রুটি করবো, দেড়খানা করে খাবো। তনু বলছিল একখানা, আমি বলছি না একখানা না, সকালবেলা টিফিনটা একটু খেতে হয়, নাহলে আবার কি বলতো সারাদিন এই টিফিনটাই আমাদের শরীরে এনার্জি যোগাবে। তবে আজকে কমেন্টে পিকে বলে এক বন্ধু জানিয়েছো গ্যাসের উপর খালি বাসন রাখতে নেই, এটা আমি জানতাম না গো, তবে যে একবার জেনে গেলাম, তুমি যে বললে, এবার থেকে সবসময় আমি খেয়াল রাখবো। দীপ কমেন্ট করে জানিয়েছো, খুব ভালো লাগলো দিদি ভাই, thank you ভাই। ইউটিউবে এসে তোমাদের মতো এত ভালো বন্ধু পেয়েছি, thank you Pampa. আমার হয়তো সাবস্ক্রাইবার তোমার হাজারের উপর, কিন্তু ভিডিও তো অতজন দেখে না, ভিডিও হয়তো দেখে তোমরা ধরো হয়তো 200 জন 250 জন এরকম ভিডিও দেখো। তো প্রত্যেকটা বন্ধু আমার খুব ভালো চাও, হয়তো সকলে কমেন্ট করে উঠতে পারো না, সবারই তো সাংসারিক কাজ থাকে, তারই মধ্যে সময় করে আমার ভিডিও দেখো, আমার ভালো চাও, এটাই আমার কাছে হচ্ছে সবচাইতে বড় পাওনা জানো তো। রান্নাঘরে মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে, খালি রুটিটা বাকি আছে। গ্যাস একবার মুছে নিয়েছিলাম, তারপরে আবার এখন রুটিটা করছি। আর টিফিনে কী বলতো একটু সকালবেলা একটু হালকা গরম একটু রুটি ফুটি খেলে না বেশ ভালো লাগে। আর যেহেতু আমি ওদিকে বিট গাজরের তরকারি রেডি করে নিয়েছি, তনু বলছিল আজকে রুটি কেন করলে, একটু হালকা কিছু খাবার করতে পারতো। তাই আমি বলছি, দেখ দেড়খানা করে রুটি খেলে এটা হালকাই বলে, এটা একটা ভারী খাবার নয়। আর সকালবেলা না টিফিনটা যদি আমি একটু খেয়ে যাই কি বলতো, এখন প্রায় আমি 1:30 পর্যন্ত আমার অতটা খিদে ফিদে পায় না। আর টিফিনে শুধু যদি ছাতু গুলে খেয়ে চলে যায় কি বলতো, ওই 12টার দিকে না আবার খিদে পেয়ে যায়। যতই তুমি 2 চামচ 3 চামচ দিয়ে গুলে খাই না কেন কি বলতো, এতটা রাস্তায় যাই ছুটে ছুটে, হ্যাঁ মানে বাসে ট্রেনে ট্রামে, তারপরে সিঁড়ি দিয়ে ওঠা নামা সব কিছুটা নিয়ে না আমার খিদে পেয়ে যায় জানো তো 12টার সময়। তখন আবার ভাবি যে কী খাবো রে বাবা এখন। আর সব দিন তো ফল থাকে না, যেদিনকে থাকে সেদিনকে হয়তো একটা মনে করে যদি কিছু নিয়ে যাই তখন হয়তো খাই, তা নাহলে তো সেই খেতে খেতে আমার 2টো বাজে না। ওই জন্য তনুকে বলছি আজকে একটা করে রুটি খা, আর অন্য দিনকে যা খাস খাবি খন। বলতে আবার আজকে দেড়খানা করে রুটি করেছি, তনুর দেড়খানা আমার দেড়খানা। আর এই বিট গাজরের তরকারি দিয়ে বেশ ভালো লাগে গো খেতে। আর কালকে কলা নিয়ে এসেছিলাম, কলাটা তনুকে দিয়েছি, আমি খাইনি, আমি ব্যাগের সাইডে নিয়ে নিয়েছি। আমি আজকে জানি সকাল থেকে অনেকগুলো ব্যাচ আছে, তারপরে অনেকগুলো ব্যাচে পরীক্ষাও আছে, ওই জন্য আমি বলি না আজকে সময় একদম পাবো না, ওই জন্য একটা কলা ব্যাগে করে নিয়ে নিয়েছিলাম। আমি টিফিন ফিফিন খেয়ে একেবারে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন টোটো করে যাচ্ছি। আমাদের এখানে না কি বলতো, এই যে স্টেশন রোড দিয়ে যাই আর সবাই তো গাড়ি নিয়ে যায় না বাজার করতে, গাড়িটাকে দাঁড় করিয়ে দেয়, আমাদের খুব সমস্যা হয়ে যায় জানো তো, এই টোটোগুলো যেতে কিংবা মানুষ যেতে খুব সমস্যা হয়, গাড়ি দাঁড় করিয়ে দাঁড় করিয়ে বাজার করে তো। সাঁতরাগাছিতে না এখন একটু এক্সিলেটারটা হয়ে খুব সুবিধা হয়েছে জানো তো, সিঁড়িটা খুব একটা ভাঙতে হয় না, হয় কিন্তু খুব কম হয়। বেশ ভালো মজা পেয়ে গেছি আমি এখন এক্সিলেটার করে যেতে।
সাবাস, তনু কি বানিয়েছে রে, পপকর্ন, আবার হচ্ছে চা। ঠিক আছে নিয়ে আসো, পপকর্ন দুটো পড়ে গেছে নিচে, দেখেছো? বাড়িতে এসে মুখ ফুক ধুয়ে পরিষ্কার করে চুপ করে বসেছিলাম, তনুই সন্ধে দিল, দিয়ে একটু চা করে নিয়ে আসে। এই কাজটা সন্ধ্যেবেলা তনুর। আমি যদি এর আবার করতে যাই, আমাকে বলে তুমি কেন এসছো এখানে করতে, তুমি যাও আমি করছি, আমি জন্য যাই না। ও কি করলো, সন্ধে ফন্ধে দিল, একটু এক্সারসাইজ করলো, করে সন্ধে দিল, দিয়ে এখন চা একটু পপকর্ন ভেজেছে। কালকে ভুট্টা নিয়ে এসেছিলাম, সেই যে পুড়িয়ে পুড়িয়ে যেটা খায়, আমাকে বলছিল যে আজকে করবো, এই জন্য নিয়ে চলে এসেছে। আর করবো আনছি না, আজকে মঙ্গলবার, আজকে করলে হবে না, তুই বরঞ্চ কালকে বুধবার আছে কালকে করবি। বলতে কালকে করবে বলে আজকে আমি বললাম ফ্রিজেতে তো পপকর্ন রাখা আছে, ওগুলো ভাজ না, বলতে আবার এগুলো ভেজে নিয়ে এসেছে। তো চলো এখন খাই এটা, খেয়ে দিয়ে রাত্রিবেলা বাঁধা বিট গাজরের তরকারি আছে না রে, খালি রুটিটা হবে আর কিছু হবে না। আগে এটা খাই, খেয়ে দিয়ে তারপরে একটুখানি বসি, বসে একটু এডিট করি, তারপরে যাবো। বেসিনে বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো, টুকিটাকি অনেক কাজ আছে। সন্ধ্যাবেলা থেকে বাড়িতে এসে হয়তো তরকারিটা কিছু করতে হবে না, কিন্তু তোমার রুটি করতে হবে, দুধ জাল দিতে হবে, দই বসবে, ঘর দালান একবার ঝাঁট দিতে হবে, বাসন মাজবো, সেগুলোকে গোছাবো। বাপরে, সত্যি হাঁচি করে দিল একদম।
সকালে তরকারি ছিল, বিট গাজরের তরকারিটা খালি গরম করে নিলাম আর একটা করে রুটি করে নিয়েছি। আমটা নিয়ে এসেছি, দেখো কেমন সাদা মতো, আর আম কিনবো না এখন, আমের সিজন তো আর নয়, ওই জন্য আমটা নিয়ে এসেছিলাম। মিষ্টি কিন্তু খুব একটা ভালো লাগলো না খেতে, মানে পয়সা দিয়ে নিয়ে এসে আম বেকার হয়ে গেল।
আমরা খেয়ে দেখ মিষ্টি আছে, সাদা দেখতে কিন্তু মিষ্টি।
100 টাকা করে কিলো নিয়েছে বলো, গায়ে লাগে না এরকমভাবে আম খেতে। তনু আবার হাসছে দেখে যে আমটা খেতে ভালো ছিল, খারাপ না, কিন্তু খুব একটা কেমন একটা হয় না, সে শক্ত শক্ত দরকুচে দরকুচে ওই রকম ভাল লাগেনি খেতে। আর এই যে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাসনগুলো ঝটপট করে মেজে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি।
আর কি বলতো, রাত্রিবেলা না একটু গুছিয়ে রাখলে সকালবেলা একটু সুবিধা হয়, সুবিধা একটু না অনেকটা সুবিধা হয়। সকালে না এই কাজগুলো খুব একটা হয় না জানো তো, এই কাজগুলো করার চেষ্টা করলে দেরি হয়ে যাবে, কারণ এগুলো তো একটু আস্তে ধীরে কাজ করতে হবে। আর রাতের দিকে হলে একটু সুবিধা হয় কাজগুলো গুছিয়ে করলে, কিন্তু আবার সব দিন তো ভালো লাগে না। যেদিনকে আবার আমার একটু মুড ভালো থাকে সেদিনকে আমি একদম কত কি কাজ করি মানে বলার মতো নয়, আর যেদিনকে আর ভালো লাগে না সেদিনকে ব্যাস আমার হয়ে গেল। কি বলতো, এক এক সময় মনে হয় এবার ছেড়ে দে মা, আমি খেতে পাচ্ছি, কারণ এক একদিন না মানে শরীরটা একদম দেয় না, মানে ঘরে বাইরে হ্যাঁ চারিদিকে ছুটোছুটি করতে আর পারি না। কি বলতো, দিনের দিন তো বয়সটাও বাড়ছে, বয়স তো আর কমছে না, আর এক জায়গায় তো আর বয়স দাঁড়িয়ে থাকে না, দিন যাচ্ছে না জল যাচ্ছে, বছরটা হু করে কাটছে, হু করে একটা বছর তোমার বেড়ে গেল অমনি সাথে সাথে। সেই জন্য একটুখানি কষ্ট হয়, কিন্তু কি করব, করতে তো হবেই না। আর কাজ হলো লক্ষ্মী আর আমি হলাম পেঁচা, তো সেই জন্য কাজটাকে গুছিয়ে না করলে, রান্নাঘর ফান্নাঘর পরিষ্কার না রাখলে আবার লক্ষ্মীর আবার এ হবে না। হ্যাঁ, সেই জন্য না পারলেও তোমাকে একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে হবে, যাতে মা লক্ষ্মীর বাসস্থানটা একটু ঠিকঠাক করে হয়। এমনিতেই তো জানো আমার দরগুচা মার্কা কপাল, সেই কপালে মানে রোগড়েই যাও রোগড়েই যাও, কোনোদিন ভালো কিছু হয় না।
সমস্ত বাসন মাজা হয়ে গেল, এই যে বেসিন টেসিনগুলো সব একদম ধুয়ে মেজে পরিষ্কার করে ফেললাম জায়গাগুলোকে, আর গ্যাস ফ্যাস সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে মঙ্গলবারটা শেষ হয়ে গেল, মঙ্গলবারের রাতে সমস্ত কাজ মিটে গেল। এবার বসবো এডিট করতে, এডিট ফেডিট করে এদিকে তাকালে আবার এ হবে মানে তোমার অন্ধকার লাগবে, তাই এদিকে তাকিয়ে কথা বলি। তো এখন গিয়ে বসবো, এডিট করবো, এডিট করে তারপরে শুতে যাবো। তবে কদিন ধরে কেমন রোদ্দুরটা দিচ্ছে, হেভি দিচ্ছে না, গরমে একদম মানুষকে ছটফট করিয়ে দিচ্ছে। রাস্তায় মানে 9টার সময় 9:30টার সময় যেমন ঘর থেকে বেরোচ্ছি একদম পুরো মুখ ফুক জ্বলে যাওয়ার ভাব হচ্ছে, এত গরম হচ্ছে। আর কিরম মানে পাখা চালিয়ে বসলেও খুব কষ্ট হচ্ছে। আর আমাদের তো ওখানে সেন্টারে 10টা কম্পিউটার চলে 24 ঘন্টা, 24 ঘন্টা মানে কি 8 ঘন্টা তো চলছে কন্টিনিউ। আর এই কন্টিনিউ দুটো টিউবলাইট আর এই কম্পিউটারগুলো চালিয়ে বসে আছি, প্রচণ্ড কষ্ট, মানে ঘেমে যায়, ঘামটা গায়েতে রয়েই যায়, ঘামটা এক ফোঁটা শুকনো হয় না। খালি দুপুরবেলা 2টোর সময়, দুটো তখন বাজে না, 1:45টার সময় ওই 5-7 মিনিটের জন্য একটু একটা লাঞ্চ টাইম থাকে, মানে সেই সময় স্টুডেন্টগুলোকে ছুটি দেয়, সেই সময় মানে নাকে মুখে চোখে গুজে খাওয়া। ওই জন্য শুক্তো আজকে ভাত নিয়ে গেছি আর একটু টক দই নিয়ে গেছি, শুক্তো দিয়ে পুরো ভাতটা মেখে নিয়েছি, নিয়ে এক গাল করে ভাত আর অল্প একটুখানি করে টক দই গালে দিয়ে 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 ভাতটা খেয়ে নিলাম। এরম করেই আমার দিন যায়। যাই হোক, এখন সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেল, আর আজকে দিনটাও হয়ে গেল। এবার কালকে আবার বুধবার, কালকে আবার নতুন দিনের শুরু, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই রাখি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night.